আসসালামু আলাইকুম। দুইটি রুমে কনসিল কাজ করেছি, তো কেমন রুমে কনসিল কাজ করেছি তা আপনারা দেখতেই পারছেন। তো কারেন্ট সার্ভিস দিয়ে দিছি, এখন আমি আপনাদের দেখাবো সব কিছু, আমি কী কাজ করলাম, কীভাবে কী করলাম, এ টু জেড দেখাবো। তো এটা হচ্ছে সার্কিট ব্রেকার, এখানে ডিপি ডাবল পুল লাগাইছি এমসিবি, আর সিঙ্গেল পুল এমসিবি আছে চারটা দুই রুমের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ডিবি বক্স, এবং এই যে সার্কুলার, এইদিকে একটা রুমে তার গেছে এবং এইদিকে আরেকটি রুমে তার গেছে, মেইন তারগুলো গেছে। তো আমি এই রুমটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখেন ফোর গ্যাং সুইচ বোর্ড লাগানো হয়েছে এবং এখানে একটি পাওয়ার সকেট আছে। পাওয়ার সকেটে দেখেন বাতি জ্বলতেছে, মানে কারেন্ট সার্ভিস হয়ে গেছে। তার পাশে আছে দুইটি ফ্যানের এই ডিমার, ডিমার লাগানো হয়েছে কারণ এই রুমে দুটি ফ্যান আছে, দুটি ফ্যান থাকার কারণে দুটি ডিমার। তারপর আছে এখানে ফোর গ্যাং সুইচ, তিনটি পাওয়ার লাইট আছে। তিনটি পাওয়ার লাইটের জন্য ফোর গ্যাং সুইচ লাগাইছি, কারণ যদি ভবিষ্যতে একটি সুইচ নষ্ট হয় তাহলে যাতে এই ফুল গ্যাংটা চেঞ্জ করতে না হয়, ওইটা জাস্ট সুইচটা চেঞ্জ করে ওইটা পাল্টাইয়া লাইনটা জাস্ট কানেকশন দিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখেন যে এই হোল্ডারগুলো লাগাইছি, এখানে একটি ইয়ের লাইট লাগানো হবে, ঠিক আছে, টিউব লাইট। আর এই যে দেখেন পাওয়ার লাইট, ঠিক আছে। তার উপর পাশে আছে আরেকটি ডিম লাইটের জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে তিনটি লাইটের পয়েন্ট একটি রুমে। আর ওই যে সার্কুলার একটা এদিকে আমার বাথরুমে গেছে মেইন লাইনে, এই যে দেখেন মেইন লাইনের এই বাথরুমের সুইচ। তো এইটা হচ্ছে বাথরুম আর এই হচ্ছে সুইচ। এখানেও আমি টু গ্যাং সুইচ লাগাইছি, কারণ একটা নষ্ট হলে আরেকটাতে যাতে ইউজ করতে পারে। তো এই যে বাথরুমের সুইচটা দিলাম, দেখেন এখানে বাতি খুব সুন্দরভাবে জ্বলতেছে। এবং এই যে বাথরুমের যে কাজটা, এই বাথরুমের কাজটা আমি করেছি, টাইলসের কাজ, তার প্লাম্বারিং কাজ আমি করি নাই, জাস্ট ফিটিংস মাল আমি লাগাইছি। প্লাম্বারিং যে ফিটিংস মালগুলো আছে এগুলো আমি লাগাইছি। আর যে পাইপটা টানা হয়েছে, এই পানির লাইনের পাইপ, এই পাইপটা না কিন্তু আমি করি নাই, বা স্যানিটারি কাজ আমি করি নাই, ঠিক আছে। তো কারেন্টের কাজ করেছি, জাস্ট আমি কারেন্টের কাজটাই আপনাদের দেখাচ্ছি। এখানে আছে আরেকটি পাওয়ার সকেট এই রুমের জন্য, যেই পালং আছে বা খাট আছে খাটের সাইডে। আর এর আগে যেটা দেখাচ্ছি ওইটা হচ্ছে ফ্রিজের জন্য, আর এটা হচ্ছে আপনার খাটের সাইডে রাখা হয়েছে। এই পাওয়ার সকেটটা খাটের সাইডে রাখা হয়েছে যাতে ঘুমানোর সময় ইউজ করতে পারে, বাড়িওয়ালা বলে দিয়েছে, তাই আমি এখানে পয়েন্ট রেখে দিয়েছি, ঠিক আছে। তো এই রুমের ফুল কাজ হচ্ছে এই। তো আমি আরেকটি রুম দেখাই, এ হচ্ছে আমার আরেকটি রুমের কাজ। তো এখানে দেখেন সেম টু সেম আগের রুমের যে কাজগুলো করেছি এই রুমে সেম টু সেম কাজ হয়েছে, জাস্ট একটা মিসিং আছে, পাওয়ার সকেট একটা মিসিং আছে, ঠিক আছে। এখানে কোনো পাওয়ার সকেট নাই, জাস্ট এখানে একটি পাওয়ার সকেট রেখেছি। বাড়িওয়ালার পরামর্শ অনুযায়ী বাড়িওয়ালা যেভাবে বলছে আমি সেভাবেই এই পয়েন্টগুলো রেখেছি, ঠিক আছে। এই বাথরুমে অ্যাটাচ টয়লেট আছে, ওই একটি অ্যাটাচ টয়লেট আছে, এখানেও আমি টু গ্যাং সুইচ দিয়ে রেখেছি। এই যে দেখেন টয়লেটের কাজ চলতেছে। তো টয়লেটের কাজ যেহেতু চলতেছে তাই আমার এখানে লাইনটা জাস্ট আমি টেনে রেখে দিছি, মাপ দিয়ে রেখে দিছি, ঠিক আছে। টাইলসের নিচে এই পাইপগুলো চলে যাবে। আর এখানে একটি এক্সজস্ট ফ্যানের পয়েন্ট হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ফুল কাজ, এই রুমের ফুল কাজ হচ্ছে এই। তো এখানে দেখেন একটি ফ্যানের পয়েন্ট উপর দিয়ে চলে গেছে এবং একটি পাওয়ার লাইট। তো এইদিকে আমার মেইন লাইন আসছে, প্লাস আমার এই যেই পয়েন্টটা যেই তারগুলো আসছে পয়েন্টের তারের মেয়ের তারগুলো আসছে। আর এই যে দেখেন এই কাজগুলা, তো এই হচ্ছে আমার সম্পূর্ণ কাজ। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই ছিল কাজ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। একে অন্যের পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। আল্লাহ হাফিজ।